আজ আমরা জানব আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘর কেমন ছিল, যে ঘর থেকে ছড়িয়ে পড়েছিল ইসলাম, মানবতার আলো আর দুনিয়ার শ্রেষ্ঠ চরিত্রের শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘর ছিল খুবই সরল। মাটির ইট আর খেজুরের গাছের পাতায় তৈরি ছিল তার দেওয়াল ও ছাদ। ঘরটি এত ছোট ছিল যে ভিতরে দাঁড়িয়ে নামাজ পড়লে মাথায় ছাদে লাগতো। বিছানা ছিল একটি চামড়া ছাটাই, মাঝে মাঝে খেজুরের পাতা ও মাদুর। ঘরে ছিল অতি সামান্য কিছু জিনিস, একটি পানির ঘড়া, কয়েকটি মাটির পাত্র আর কখনো কখনো কিছু খেজুর। তবুও সেই ঘরে ছিল শান্তি, তৃপ্তি আর আল্লাহর রিজিক, আল্লাহর জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সে জাঁকজমক ভালোবাসতেন না। তিনি নিজ হাতে ঘরের কাজ করতেন। তার সরল জীবন প্রতিটি মুহূর্ত ছিল বিনয় আর করুণা ভরা। সেই ছোট্ট ঘরটি ছিল মসজিদের নববীর পাশে। এখানে কোটি কোটি মুসলিম দুরূদ পাঠ করে সালাম ও জানায় প্রিয় নবীকে। রাসূলের ঘর ছিল ছোট, কিন্তু তার হৃদয় ছিল বিশাল। আমরা যদি তার জীবনের সরলতা, ভালোবাসা আর বিনয়কে নিজের জীবনে ধারণ করতে পারি, তবে আমরা সত্যিকারের উম্মত হতে পারবো ইনশাআল্লাহ। সে প্রিয় নবীজির ঘরের গল্প, সামান্য মাটির দেওয়াল কিন্তু বিশাল হৃদয়, যেখানে ছিল আল্লাহর ভয়, তৃপ্তি আর ভালোবাসা। আসুন আমরা আমাদের ঘরেও এমন শান্তির ঘর বানাই, যেখানে আল্লাহর নাম উচ্চারিত হয় প্রতিদিন। বন্ধুরা, যদি নবীজির এই সরলতা জীবনের গল্প তোমার মনে একটু হলেও ভালো লাগে, ভালো লাগার মতো আলো জ্বলে দেই, তবে সেই ভিডিওটি শেয়ার করো, তার প্রতি দুরূদ পাঠ করো প্রতিদিন।
জানতে পারি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ
বন্ধুরা, যদি নবীজির এই সরলতা জীবনের গল্পটি তোমার মনে একটু হলেও ভালো লাগার মতো আলো জ্বলে দেই, তবে ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার ও লাইক করবেন এবং চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন।
নববী।